তো সেই প্রাগৈতিহাসিক অথবা ঐতিহাসিক গল্পে ফিরে আসা যাক। সেই মহাবিদ্যালয়ে ওরফে বিদ্যালয়ের গল্পে ফিরে আসা যাক। সেই গল্পে আমরা কি দেখলাম? ওহো, নামগুলো ভুল হয়ে গেছে। মাহবুব সাহেব, তিনি ভালো ছাত্র, খুব ভালো স্টুডিয়াস ছাত্র এবং তিনি শহরের একজন পরিচিত মুখ। তার দোষ একটাই দোষ, তার বন্ধু বান্ধবরা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো মাহবুব সাহেবের সাথে আমার একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল, মহল্লার বড় ভাই এটুকুই। আমি কে? আমি তো মজিদ, লাল সালাম মজিদ, যে ধর্মের ব্যবসা করে। মূল গল্পে ফেরা যায়। মাহবুব সাহেব পরাজিত হলেন, পরীক্ষায় প্রথম হয়েও পরাজিত হলেন, প্রধান শিক্ষক হতে পারলেন না। গল্প তো এখানেই শেষ হয়ে যেতে পারত, কিন্তু না, মাহবুব সাহেবের প্রচণ্ড জেদ। তিনি কি করলেন? সহকারী প্রধান শিক্ষকের পদটা খালি হয়ে গেল, তিনি আবার পরীক্ষা দিলেন, তিনি আবারও প্রথম হলেন। এবার আর তাকে ঠেকানো গেল না। এবার কমিটি, যে কমিটির সকলেই মুসলমান হলেও তারা বিশ্বজিৎ ঘোষ কাঞ্চনের তাবেদারি করত। বিশ্বজিৎ ঘোষ কাঞ্চন এই শহরের কেউ না, মদের ব্যবসায়ী মনোরঞ্জনের এক প্রকার শাল, বাড়ি তার খুলনা নাকি শিলিগুড়ি কেউ তা জানে না। এমন রহস্যময় একটা চরিত্র এখানে এসে ঢুকলো এই শহরে। এই রহস্যময় চরিত্রকে যদি কেউ রয়ের এজেন্ট বলে, রয়ের দালাল বলে, ভারতের দালাল বলে, তাহলে আওয়ামী লীগ কি অখুশি হবে? অখুশি হলে করবার কিচ্ছু নেই, কারণ যা ঘটে তা কিছু রটে, যা রটে তা কিছু ঘটে বটে। এভাবেই চলছিল, এভাবেই ঘটনা চলছে। হঠাৎ করে একদিন এক নিবন্ধন পরীক্ষা দেখা গেল মজিদ সাহেবের যে রুমে গার্ড পড়েছে সেখানকার প্রতিটি সিট উল্টাপাল্টা। এক নম্বর এক রোল আছে তো সাত রোল নাই, দুই রোল নাই, তিন রোল নাই, চোদ্দো রোল আছে, সতেরো রোল আছে, আঠারো রোল আছে। প্রধান শিক্ষক তারাপদবাবুকে ফোন করে জানালাম, স্যার এই ব্যাপার কী করা যায়? তিনি বললেন চালিয়ে নেন, কোনো অসুবিধা নেই। স্যার এভাবে কীভাবে সম্ভব? সম্ভব তো নয়, কারণ একটু পরেই প্রশাসন আসবে, ম্যাজিস্ট্রেট আসবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসবে, তখন আমি কি জবাব দিয়ে দেবো? আমাকে তো সাসপেন্ড করবে, আমার ক্যারিয়ারে দাগ পড়ে যাবে। মোদী সাহেবের এই কথা শুনে তারাপদ বললেন যে কী বলছেন যাতা, এসব বলবেন না, এই স্কুলের প্রধান শিক্ষক আমি। তারাপদবাবু বিশ্বজিৎ ঘোষ কাঞ্চনের বিশ্বস্ত লোক, বিশ্বাসী লোক, বিশ্বস্ত কুকুর। উপায়ন্তর না দেখে মোদী সাহেব মাহবুব সাহেবকে ফোন করলেন, বললেন, মাহবুব ভাই এদিকে একটু আসবেন এই রুমটাতে, পশ্চিম দিকের রুমে। তিনি এলেন, এসে দেখলেন যে তুলকালাম কাণ্ড। তিনি খেপে গেলেন, ক্ষুব্ধ হলেন। নাইট গার্ড মনসুরকে ডাকলেন। মনসুর এখন ইকবাল হাই স্কুলে চাকরিরত রয়েছে, নাইট গার্ডের চাকরি। আচ্ছা, গল্পে আসা যাক। গল্প, এটা তো গল্প, আর তো কিছু না। এটা তো এর প্রতিটি চরিত্র কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। সেখানে উত্তপ্ত বাক্য বিনিময় হলো, আবার সিট প্ল্যানিং ঠিক করা হলো, প্রতিটি সিট জায়গা মতো করা হলো, প্রতিটি আসন বিন্যাস ঠিক করা হলো। এই রাগটা বা এই অপমানটা তারাপদবাবু মানিয়া লইলেন না। তিনি ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র ছক কাটতে লাগলেন এবং এই ছকে তিনি যে কতখানি সফল কাম হলেন সেটা এক যুগ আগের কথা। তখন আমরা জানি না যে বাটন ফোনে মেমোরি কার্ড ঢুকিয়ে কল রেকর্ড করা যায়। তিনি জামান নামক এক পিয়নকে ডেকে পাঠালেন এবং তার সাথে যোগসাজশ করে কী করলেন, একটা কল রেকর্ড করলেন, ভুয়া কল রেকর্ড। একজনকে ডেকে নিলেন, সেটাও বিশ্বজিৎ ঘোষ কাঞ্চনের বিশ্বস্ত লোক। সেখানে ফোনালাপে আমরা সকলে শুনলাম, ও মাহবুব স্যার, মাহবুব স্যার তো ঘুষের কাঙ্গাল, তাকে টাকা দিলেই তো সব শেষ, আমি তাকে সাইজ করে নেব, এইসব। তাকে শোকজ করা হলো। মাহবুব সাহেব শোকজ করলেন, তিন চার লাখ টাকার একটা শোকজ। আর মোদি সাহেব, মোদি সাহেব ছিলেন সেই বিদ্যালয়ের মহাবিদ্যালয়ের ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা মেয়েদের, কোমলমতি মেয়েদের পিতৃতুল্য বা বাপের মতো। প্রতিটি পনেরোই নভেম্বর তারা স্কুল আসতো না বা কলেজে আসতো না, তারা তার বাড়িতে যেয়ে জন্মদিন পালন করত। প্রথম বছর তারা করেছিল তাদের শিক্ষায়তনে। এটা সহ্য হয়নি কমিটি তারাপদবাবু। মোদি সাহেব করলেন কি, বললেন যে তোরা যদি করতেই চাস তো অন্যভাবে কর, স্কুলে এটা করিস না। তারা তখন মোদি সাহেবের বাড়িতে গিয়ে এসব করলেন, অর্থাৎ জন্মদিন পালন করলেন। ষাটটা বছর তারা এভাবেই স্কুল ফাঁকি দিয়ে পনেরোই নভেম্বর মোদি সাহেবের বাড়িতে মোদি সাহেবের জন্মদিন পালন করতেন। এই তো কিছুদিন আগে, বেশি দিন হয়নি, নভেম্বরের শেষের দিকে, তারিখটা আমি পরে উল্লেখ করে দেব, মোদি সাহেব মারা গেলেন। এই মারা এই মৃত্যুর প্রধান কারণ তারাপদবাবু। জুলাই বিপ্লবের সময় তারাপদবাবু পালিয়ে গিয়েছিলেন। এখন আওয়ামী লীগেরদের আমি প্রশ্ন করছি, আপনারা যেমন হিন্দুদের উপর অত্যাচার করেছেন, তেমনি হিন্দুদেরকে তোষণও করেছেন। মুসলমানদের উপর যেমন অত্যাচার করেছেন, তেমনি মুসলমানদেরকে তোষণও করেছেন। দুই নখে পা দিয়ে এই আওয়ামী লীগেররা চলা যায় না।
আচ্ছা, বিশ্বজিৎ ঘোষ কাঞ্চনের আরেকটা কীর্তির কথা বলি, সুকীর্তি। তিনি শহরটার অলিখিত ডন, মাফিয়া। ভারতীয় অ্যাম্বাসেডর রায়সাহেব বাড়িতে এসে যার পর নাই এত উন্নয়ন করলেন যে মনে হলো যে যেন প্রাসাদ বানিয়ে ফেলেছে। অথচ এখানকার যে পুরাতন রাজবাড়ি আছে সেই রাজবাড়ি সেটা কিছুই করলেন না। কান্তজি মন্দিরও তেমন কোনো উন্নয়ন হলো না। অথচ হলো কোথায়? তার নিজের বাড়ির পাশে রায়সাহেব বাড়ি নামে বিখ্যাত একটা জায়গায় হর্ষবর্ধন সিংলাকে দিয়ে তিনি এইসব কাজ করালেন। এখানেই শুধু শেষ না, ইকবালুর রহিমকে বলা হলো তিনি আইসিটি পার্ক স্থাপন করবেন সরকারি কলেজ। তাকে একজন স্যার, এনামুল হক স্যার, প্রতিবাদ করে বললেন যে এখানে করিয়েন না স্যার, আপনি অনেক খাস জমি আছে সেখানে করেন, এটা মহিলা হোস্টেলের সামনে এটা করাটা উচিত হবে না। তাকে অপমান করা হলো। সে সময় আমি দিনাজপুরে ছিলাম। দিনাজপুরে যখন ফিরলাম তখন জানলাম, তখন আমাদের স্কুলের ছোটো ভাই রাশেদ, ভিপি রাশেদ নামে পরিচিত, সে এখন কোটি কোটি টাকার মালিক, সে পালিয়ে গেছে। আমি পোস্ট দিলাম, প্রতিবাদ জানালাম, হুমকি খেলাম। হ্যাঁ, হুমকি খেয়েছি। অনেক বাঘা বাঘা ডক্টরেট, অনেক বাঘা বাঘা বিসিএস ক্যাডার আমাকে হুমকি দিয়েছিলেন, আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছিলেন, সাইবার অ্যাক্টে জেলখানায় ঢোকানোর হুমকি দিয়েছিলেন। শুধু কি তাই, পোস্ট মডার্নিজম সম্বন্ধে এই শহরটাতে যারা ঘাটাঘাটি করে তাদের মধ্যে একজন মাসুদুল হক, আরেকজন এই বান্দা Jackie islam. অথচ গত পনেরো বছর দেখেন যে শওকত আলী মারা কি হলো, ত্যাগ করলেন, জ্যাকি ইসলামকে জানানোই হলো না যে সেখানে একজন স্বনামধন্য ব্যক্তি যার সম্পর্কে Jackie islam অনেক কিছুই জানতে পারে, তাকে জানানোই হলো না। একের পর এক প্রোগ্রাম করা হলো, জেলা প্রশাসকের দরবারে প্রোগ্রাম করা হলো, জেলা প্রশাসকের কাছ থেকে টাকা খেলো, টাকার ভাগ আমি চাইনি, সম্মানটুকু চেয়েছিলাম। কিন্তু এখানে আওয়ামী লীগ বেয়াদব একটা শ্রেণী, ইডিয়েট শ্রেণীর জন্ম দিল। জবাব কি আওয়ামী লীগের কাছে আছে? আওয়ামী লীগ তো সংবিধান লঙ্ঘন করছে, মৌলিক অধিকারগুলোকে লঙ্ঘন করছে। এর জবাব কি আওয়ামী লীগের কাছে আছে? আবার ধরুন যে চেহেলগাজী শিক্ষানিকেতনের সনৎ চক্রবর্তী লিটু, আমার এক ছাত্র পরীক্ষা খারাপ করেছে, তাকে অনুরোধ করলাম যে দাদা উঠিয়ে দেন, বোর্ডে তো নিয়ম আছে যে ইয়া করা যাবে না, করা যাবে না। তিনি তখন প্রধান শিক্ষকের চেয়ারে বসে আছেন, অথচ তিনি প্রধান শিক্ষকই হননি। যখন বললাম যে আমি একটা পোস্ট দিব, তখন তিনি ভয় পেয়ে গেলেন। তাড়াতাড়ি করে তিনি মাসুদুল হক আরও কে কে আছে তাদেরকে ফোন করে বললেন যে যাকে এরকম করছে। তারা সঙ্গে সঙ্গে আমাকে বললো যে এগুলো করা যাবে না, ইত্যাদি ইত্যাদি। এই সনৎ চক্রবর্তী লিটু কিছুদিন আগে, ওই যে বললাম আমি হিন্দু পরিবারের মানুষ হয়েছি, সেই পিসিমণির সামনে আমার সাথে দেখা হলো। পিসিমণি তো আমাকে দেখে আমার চুল দাড়ি দেখে তো ভাবলেন যে আমি মোল্লা হয়ে গেছি। তিনি আমাকে তো পিসিমণিকে আমি তুমি করেই বলি, পিসিমণি তো সঙ্গে সঙ্গে আমাকে চুলের মুঠি ধরে বলল, দাড়ি ধরে বল, দাড়ি দাড়ি দেখে চুলের মুঠি ধরে বলল, তুই মোল্লা হয়ে গেছিস? আমি বললাম, দেখো পিসিমণি, আমার সাথে কিছুদিন আগে এক বিহারি ঝগড়া লেগেছিল, তিনি জোর করে আমার বাড়িতে ঢুকেছেন, তাকে বললাম যে আপনি চলে যান, না, তিনি তার টাকার গরমে বাঁচেন না, তাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিলাম। এবং আরেকটা কথা বলি যে আমি যেটা জানি যে আমার এক আমেরিকান বন্ধু, এইখানেই ফাতেমা কুটির নাম, থাক রূপমের কথা আর কি বলবো, বন্ধু মানুষ, আমার বন্ধুদের সাথে আমার দূরত্ব হয়ে গেছে, মানে আমার স্কুল জীবনের বন্ধুদের সাথে আমার বিশাল দূরত্ব হয়ে গেছে। বিজয় মামু, কিছু মনে করো না বিজয় মামু, শ্রীজাতের একটা কবিতা মনে হচ্ছে যে তুমি যদি আমাকে বোকাচোদা বলো তবে আমিও তোমাকে বোকাচোদা বলবো। ওই পোস্টে, যদি এই পোস্টে আমি গ্রুপে গালিগালাজ করছি, তার আগে তোমরা কি লক্ষ্য করেছো যে আমাকে সরাসরি আক্রমণ করা হয়েছিল? আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা একটা ফান্ড করো, এই ফান্ডে আমাদের অনেক লোককে সাহায্য করতে পারবো, আমরা অনেক কিছু করতে পারবো, একটা সমবায় সমিতি করতে পারবো। কিন্তু সেখানে সামওয়ান, আমি তার নামটাই ভুলে গেছি, সে আমাকে ফোন কেটে বলল যে জ্যাকিকে সাহায্য করা হবে। আচ্ছা, আরেকটা কথা এই মুহূর্তে মনে পড়লো, বাসব রায় নামে একজন আছে, এই শুয়োরের বাচ্চা, যে শহরে আমাকে কখনো কেউ কিছু বলার সাহস পায়নি, এই শুয়োরের বাচ্চা বাসব রায় হঠাৎ করে একটা পোস্ট দিয়ে দিলেন। একটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছিলাম, প্রোগ্রামে আলো আলোচনাও করেছিলাম। আলোচনা করার পরদিন তিনি ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ করলেন সরাসরি। আমার স্ত্রী তখন অসুস্থ, আমি স্ত্রী বলি না, আমি কমরেড বলি। আমার বন্ধু বান্ধব যারা আছে তারা আওয়ামী লীগের আছে, শিবিরের আছে, জাতীয় পার্টির আছে, ছাত্র দলের আছে, বিএনপির আছে, কমিউনিস্ট পার্টির আছে। আমাকে কিডন্যাপ করা হয়েছিল, বাসব রায়ের নেতৃত্বে আমাকে কিডন্যাপ করা হয়েছিল। এর জবাব কি আওয়ামী লীগের কাছে আছে? আওয়ামী লীগের কাছে নেই। আওয়ামী লীগ একদিন কাঠগড়ায় দাঁড়াতেই হবে তোমাদের। আর কি বলবো, আর কিছু বলার নেই। কারণ যে হিন্দুদের সাথে আমি কখনো হিন্দু মনে হয়নি, যে বাড়িতে থেকে আমি একসাথে সাংস্কৃতিক প্রোগ্রাম, হ্যাঁ হ্যাঁ ওই শ্রী শ্রী বন্ধু কুটির একটা পরিচয় দিই, সেই বাড়ির তিনজন বিসিএস ক্যাডার হিন্দু, কিন্তু তারা বিসিএস ক্যাডার। পিসিমণি তো মেয়েদের বিসিএস মেয়েদের মধ্যে ফার্স্ট। আমার বন্ধু বাবাকে আমি বাবা বলি, মাকে এখনও মা বলি। কাকুমণির কাছ থেকে আমরা শেখ মুজিবের ছবি পেয়েছিলাম, বঙ্গবন্ধুর ছবি, যখন এই শহরে কারো কোনো বঙ্গবন্ধুর ছবি ছিল না। V P Rashed G S Tuhin panel যখন জিতল, তখন আমার বন্ধুকেও আমি ওই প্যানেলে থেকে জয়লাভ করে গিয়েছিলাম। তখন তাদের কাছে বঙ্গবন্ধুর একটা ছবিও ছিল না। কাকুমণিকে কাকুমণির কাছ থেকে হাত জোর করে পা হাত পা ধরে বঙ্গবন্ধুর একটা ছবি নিয়েছিলাম, সেই ছবিটা আর ফেরত দিতে পারিনি। কাকুমণি হারিয়ে গেছে। কাইনি তার স্ত্রী, কাইনি বলি তাকে, কাইনি অর্ধোন্মাদ হয়ে আছে, এখন কেমন আছে বলতে পারবো না। আমার সেই বন্ধু ব্যান্ডের গিটারিস্ট ভোকালিস্ট সে কবেই মারা গেছে, সেই দুযুগ আগেই মারা গেছে। কিছুদিন আগে শুনলাম গানের কাকু, মেজো কাকু, একনিষ্ঠ সাধক, উনিও মারা গেছেন। বাবা মারা গেছেন, সেজো কাকু মারা গেছেন, আর রাঙ্গা কাকু অনেক আগেই গোল্ডেন হ্যান্ডশেক করে শিলিগুড়ি চলে গিয়েছিলেন, কারণ এদেশে তার মতো লোকের কোনো স্থান নেই। আর সোনা কাকু, সবথেকে ছোটো কাকু, তার স্ত্রীর শোকে তিনি পাগল হয়ে গিয়েছিলেন। এরকম একটা পরিবারে আমি মানুষ হয়েছি। যখন আমার বন্ধু মারা গেল, পরিবারটা ছিন্ন ভিন্ন হয়ে গেল, সেই সময় আমি যখন বের হয়ে আসলাম, এই সামন্ততান্ত্রিক সমাজটাতে যখন মিশতে শুরু করলাম, তখন আমি বুঝলাম যে তুমি হিন্দু, আমি মুসলমান, আর এসবের জন্য দায়ী সম্পূর্ণভাবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এর দোষগুলো নিবে, এ কিছু করবে? আজকে খালেদ মাহমুদ চৌধুরী বোচাগঞ্জ বিরলের সংসদ সদস্য, অথচ তার সাথে জামাত শিবিরের একনিষ্ঠ সম্পর্ক, গুহায় গুহায় প্রীতি যাকে বলে, সেই প্রীতির এমনই নমুনা যে ছেলে জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়েনি, সে মসজিদে মুয়াজ্জিন হয়ে বসে আছে। আরও অজস্র নমুনা দেওয়া যাবে। আচ্ছা, এই পর্যন্তই থাক, কি বলে? আর এই অন্ধকারটা দেখছেন না, এই অন্ধকারটা হচ্ছে কি, আমি অন্ধকারে বদ্ধমূল, আলোর দিকে উঠছি। ভালো থাকুন হে আওয়ামী লীগ, অজস্র ভালোবাসা হাসু গো, অজস্র ভালোবাসা তোমাকে।